তো তোমরা দেখতেই পাচ্ছ এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই যে আমি স্টেশনের দিকে যাব, দেখতেই পাচ্ছ 2 নাম্বার স্টেশন দমদমের, এখান থেকে যেতে হবে। চলো সামনে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমরা গীতা প্রেস এই যে এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এইখানেই তোমরা শিব পুরাণটা পাবে। তো আমি সামনে যাব। এই হচ্ছে এই জায়গাটায় তোমাদের আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছ 2 নাম্বার স্টেশনে প্ল্যাটফর্মের এখানেই আসতে হবে। গীতা প্রেস গোরক্ষপুর বলে লেখা আছে, এইখানেই শিবপুরাণ গীতা এগুলো পেয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে। আচ্ছা দাদা বলছি, এই বইগুলো কি অনলাইনে অ্যাভেলেবেল আছে?
আছে তো।
কিভাবে পাবে একটু বলে দিন, অনেকেই নিতে চাইছে।
ফ্লিপকার্ট অ্যামাজনে পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি নেয়। আপনি আমাদের ওয়েবসাইট আছে gitapress.org, দেখুন বইয়ে লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি সব ভাষারই বই অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটা যেহেতু দমদম, তো দমদমে বাংলাটাই চলে বেশি, তো এখানে বাংলা বইগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে অনলাইন ওয়েবসাইট নিচে লেখা আছে,
আচ্ছা আচ্ছা। শিব পুরাণও কি বাংলায় পেয়ে যাবে?
বাংলা আছে তো কমপ্লিট বাংলা।
শিব পুরাণের দামটা কত আছে একটু বলে দিন।
230, 230 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখতেই পেলে তোমরা, শুনে নিলে, এখান থেকেই তোমরা কিনতে পারবে। তাহলে তোমরা অনলাইনেও অ্যাভেলেবেল আছে, তোমরা কিভাবে কিনবে আমি সেইভাবে বলে দিলাম। তাছাড়া আমার কাছে যে শিব পুরাণ আছে আমি সেটার মধ্যে সমস্ত ঠিকানা তোমাদের দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ 2 নাম্বার প্ল্যাটফর্মে এই যে এইটা হচ্ছে গীতা প্রেস, দেখতেই পাচ্ছ গোরক্ষপুর। তোমরা অনেকেই খুঁজছিলে পাচ্ছিলে না, তো আমি তোমাদের জন্য এখানে এলাম দমদম স্টেশনে 2 নাম্বার প্ল্যাটফর্মে তোমাদেরকে আসতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা দেখতেই পেলে যে এই যে 2 নাম্বার প্ল্যাটফর্ম দমদমের, এখানেই কিন্তু তোমরা ওই বইটা অ্যাভেলেবেল আছে, গীতা প্রেস। এই সাইড থেকে যেতে হবে, তোমাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে যাবে, ঠিক আছে? আরো বাকি ডিটেলস পরে দেব। তোমরা দেখতেই পাচ্ছ এই যে শিব পুরাণ বইটি, এবার আমি তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু ঠিকানা লেখা আছে এবং এখানে কিন্তু দামটাও লেখা আছে। এই যে দেখতেই পাচ্ছ 230 প্রাইসটা লেখা আছে। এবার তোমরা দেখো, আমি তোমাদেরকে ভালো করে দেখাই। Book are also available at, দেখতেই পাচ্ছ এই যে গোবিন্দ ভবন 151 Mahatma Gandhi road, Kolkata 7, phone number দিয়ে দিয়েছে এখানে দেখতেই পাচ্ছ। এই যে মহাত্মা গান্ধী রোডের এখানে নাম্বারটা, Howrah station opposite to 1, 2 platform, 1 থেকে 2 নাম্বার প্ল্যাটফর্মে দেখো 3 and 23 ticket counter, সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ভালো করে দেখে নেবে। মোবাইল নাম্বার দেওয়া আছে। Platform number 23, new complex, mobile number এটাও দেওয়া আছে। এই যে হাওড়া স্টেশনের, শিয়ালদা স্টেশনের near main enquiry, platform number 8, mobile number দেওয়া আছে শিয়ালদার, এই যে ভালো করে দেখে নেবে। Kolkata station, Chittapur, platform number 1 near overbridge. Asansol স্টেশনেরও এখানে যে দেখে নাও, ভালো করে দেখে নাও। Kharagpur station, Dumdum station, platform number 2 থেকে 3 নাম্বার। এবং এই যে এটাই দেখতে পাচ্ছ সাঁতরাগাছি স্টেশন। এই যে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, ভালো করে দেখে নাও, ভালো করে ভিডিওটি দেখে নাও। এবং যারা যারা শিবপুরাণ কিনতে চাইছে তাদের উদ্দেশ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। এই যে সমস্ত কিছু এখানে নাম্বার আছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ মোবাইল নাম্বার, প্লাস এই দেখো ইমেলও আছে, ঠিক আছে, অনলাইনের, এই যে gitapress.org। সমস্ত ডিটেলস, ফুল ডিটেলস কিন্তু আমি বইয়ের মধ্যে দেখিয়ে দিলাম এবং আমি রিভিউটাও নিয়ে নিয়েছি, যিনি বিক্রি করছে বইটা সেও কিন্তু বলে দিয়েছে।